আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই ভালো। তো আজ ভিডিওটা আমি সকাল থেকে কন্টিনিউ করতে পারিনি। আজ বিকেল দুপুরের ভাত খাওয়ার পরে আর কি ভিডিওটা আমি কন্টিনিউ করলাম। এদিকে খানা খাওয়ার পরে দেখতেছি আকাশটা অনেকটা মেঘলা মেঘলা, অনেকটা হাওয়াও দিছে, সেই জন্য আমি ভিডিওটা করলাম। আর ওদিকে আমি বাসনটি বাইর করে নিছি, দুপুরে ভাত খাওয়ার পরে আর কি ধুবো, বাইর করে নিছি, ধুয়ে নিব। তো ধোয়ার পরে অল্প আমি ভিডিওটা ই করলাম যে একটু দেখে দিই, অনেকটা হাওয়া, অনেকটা মেঘও। আর এদিকে আমাদের গাছের কাঁঠাল পাড়তে আমার ভাগ্নে উঠছে গাছে। তো এভাবে আজকের দিনটা আমি কন্টিনিউ করলাম। তো আমি বেলাবাটি হচ্ছে একটু যাবো হচ্ছে আমার জাকে দেখতে, সেই জন্য একবার রেডি হয়ে বের হয়ে নিছি। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা।
এদিকে একটু বেলাবাটি মানে রেডি হইলাম, যাবো হচ্ছে একটু আমার জাকে দেখতে, আমার জার বেমার, সেজন্য আমার জার মার বাড়ি যাব। এখন রেডি হইলাম, আমার ছোট জা আর আমার শাশুড়ি মা যাব, একসঙ্গে যাবো আর কি। এখানে যে আমার মেয়েকে রেডি করে দিছি, এই যে আমার দেবরের ছেলেও রেডি হয়েছে এদিকে। এই যে আমার জা। এই যে কোন যাবা বাবা, কোনে যাবা?
হ্যাঁ?
হবো। হ্যাঁ। এরা পিন্দে নিয়ে নাও না, রাস্তায় কে দো। আসো, থাক, ওটা লাগবো না, আসো। ছিটব। আসো, গেলাম, তোমার বউ গেল, আসো, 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 তোমার বউকে ডাক দাও, আসো। এদিকে যে আমার ছেলে রেডি হচ্ছে।
তো এখানে অলরেডি বেরিয়ে পড়লাম। আমার জা আমি মানে তাড়াহুড়ো করে গেতাইছি। আমার শাশুড়ি মা আমার মেয়েকে নিয়ে আমার ননাসের বাড়িতে গেছে, যাতে ফস করে রেডি হয়।
এই যে ছিল আমার ননাসের বাড়ি, এটা আসলাম, বুকে সাথে করে নিয়ে যাব।
দেন একটু।
কয়টি হয়?
10টা। এই যে।
অন করে দে।
বাজার নিয়ে।
বিয়েত গেছি হটিকে, বিয়েত যায় আর ঠিক থাকি না। ভাত খাইবার বলছি আর না, আর খাইবার পাইও না, একজনা মুহূর্ত দিয়ে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। খুদা হাফেজ।